মোহনভোগ ব্লকের চিতিনাচর মাঠ, একদিকে গোমতী নদী, অন্যদিকে কৃষকের হাহাকার, আর মাঝখানে দাঁড়িয়ে রয়েছে এক টুকরো বাঁধ, যার দুরবস্থা নিয়ে বারবার অভিযোগ তোলা সত্ত্বেও টনক নড়েনি প্রশাসনের। 2024 সালের বন্যায় এই বাঁধ দিয়ে গুঁড়িয়ে গিয়েছিল গ্রামের বহু স্বপ্ন। বছর ঘুরতেই ফের সেই একই দৃশ্যপট, ক্ষতিগ্রস্ত প্রায় 100 থেকে 150 কৃষক পরিবার। অথচ এই গ্রামেই আছেন বর্তমান শাসক দলের জেলা পরিষদের সদস্য তথা সোনামুড়ার প্রাক্তন মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, block vice chairman Jitendra Das, panchayat প্রধান বিমলা রানী দাস এবং উপপ্রধান সঞ্জয় দাস। এত জনপ্রতিনিধি, অথচ কৃষকদের পাশে দাঁড়ানোর বাস্তব পদক্ষেপ নেই বললেই চলে। স্থানীয় কৃষকদের কথায়, গতবারের ক্ষতি এখনো কাটিয়ে উঠতে পারেনি। যদি বাঁধটা ঠিকঠাক সংস্কার করা হতো, তাহলে এবছর এত বড় ক্ষতি হতো না। তাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী যখন কৃষকদের পাশে থাকার কথা বলেন, তখন তার দলের নেতা, জনপ্রতিনিধি এবং প্রশাসনের নির্লিপ্ততা কেন? বিশেষত এই গ্রাম যখন ব্লক প্রশাসনের নজরে, ব্লকের বিডিও সাহেব বিষয়টি জেনেও কেন কোনো জরুরি উদ্যোগ নেয়নি? তাহলে প্রশ্ন উঠে, এই জনপ্রতিনিধিরা কাদের প্রতিনিধি? কৃষকের নাকি নিজের গদি রক্ষার? যে রাজ্যে কৃষি প্রধান রুটি রুজির মাধ্যম, সেই রাজ্যে কৃষকরা যদি এভাবে বারবার বন্যায় ক্ষতিগ্রস্ত হন আর সরকারের প্রতিনিধিরা নিশ্চুপ থাকেন, তাহলে সেই রাজ্য কোন উন্নয়নের পথে যাচ্ছে? চিতিনাচর মাঠের এই চিত্র যেন গোটা ব্যবস্থার ব্যর্থতার চিহ্ন হয়ে দাঁড়িয়ে রয়েছে। এবারও যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আগামী বন্যায় শুধু মাঠ নয়, ভেঙে পড়বে কৃষকদের বিশ্বাস, সরকারের প্রতি আস্থা আর মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির মান। এ দায় কোন দপ্তর নেবে, নাকি আবার প্রকৃতির ঘাড়ে চাপিয়ে কাঁচা ঘুম ঘুমোবে প্রশাসন? Bureau report, Tripura TV.